এই যে দেখেন যে ব্যক্তিটা হেঁটে যাচ্ছে, ওই যে সৌদি। আসলে কথা আছে না, জোর যার মুল্লুক তার। কথাটা আমি কি জন্য বললাম, এই যে দেখেন একটা গাড়ি চলাচলের মেন সড়ক, যেখান দিয়ে হাজার হাজার গাড়ি চলাচল করতেছে। তিনি গাড়িটা রাস্তার একটা লেনে দাঁড় করিয়ে তিনি কিন্তু ওই সাইডের দোকানে চলে গেছেন তার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। আসলে এখানে কিন্তু হাজার হাজার গাড়ি পার্কিং করা রয়েছে এই সাইডে। তিনি চাইলে কিন্তু ওইখান থেকে ভিতরে ঢুকে কিন্তু গাড়িটা রেখে দিতে পারতো। আসলে জোর যার মুল্লুক তার, তার দেশ, সে যেটা করবে সেটাই আমাদেরকে দেখতে হবে এবং তারা সেটা মেনে নেবে। কিন্তু আমাদের যদি কোনো আজনবী এই কাজটা করতো, এতক্ষণে পুলিশ এখানে হাজির হয়ে যেত এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হতো। এতক্ষণে তার কত টাকা যে জরিমানা ফাইন চলে আসতো, সেটা যে রেখে দিত সেই বুঝতে পারতো। কারণ এই যে ব্যক্তিটা এই কাজটা করলো, তিনি হলো একজন সৌদি, তার দেশ এবং তার গায়ে বল আছে দেখে সে কাজটা করতে পারতেছে। দেখেন প্রতিনিয়ত কিন্তু গাড়ি, হাজার হাজার গাড়ি কিন্তু যাতায়াত করতেছে। তো আসলে আমরা হলাম তাদের দেশের প্রবাসী, এজন্য আমরা শুধু দেখেই যাব। ধন্যবাদ সকলকে।